ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
আর অনেকে জানতে চেয়েছিল যে আমাদের এই যে ঘর করছি কত টাকা গেছে, কিন্তু ওই ব্যাপারটা আমরা বলবো না। দরজা গেছে, অনেকেই বলছিল যে আপনাদের ক্যাটালগটা অনেক সুন্দর, কত টাকা খরচ হয়েছে দুইটা দরজা।
হ্যাঁ, মানে আমি এই দরজাটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে আমি মানে বাসার ভিতরে যে আরেকটা দরজা আছে ওইটাও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে প্রথম দেখেন এই ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর, তাই না?
ওই ক্যাটালগটা করা হচ্ছে, ওইটা হচ্ছে আমাদের নিজের মেহগনি কাঠ ছিল।
আমাদের বাসার কাঠ ছিল।
হ্যাঁ, আমাদের নিজের কাঠ ছিল, এটা মেহগনি কাঠের কাঠ, মেহগনি গাছের কাঠ। ওই কাঠ দিয়ে আমরা ওই দরজাটা তৈরি করছি। একটা দরজা না, আরেকটা দরজা ওই দিক দিয়ে আছে, দুই দরজা।
দুই দরজায় আপনাদেরকে আজকে আমরা দেখাবো, কিন্তু ওইটা মানে আমাদের বাসায় গাছ ছিল, ওই গাছ মনে করেন দিয়েই পরে আমরা করছি। মানে আমরা কত লাকি দেখেন, নিজের গাছ দিয়ে দরজা করেছি, খুব ভালো, তাই না?
আর ওই পাশে কিন্তু ওইটা হচ্ছে স্টিলের দরজা। হ্যাঁ, ওইটা আমাদের অফিস রুম, ওইটা স্টিলের দরজা।
হ্যাঁ, ওই পাশেরটা। আর ওই পাশেরটা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু ওই পাশেরটাও দেখাবো, কিন্তু প্রথমে এই ক্যাটালগটা দেখাচ্ছি। খুব সুন্দর, তাই না?
ক্যাটালগটা কিন্তু অনেক গাড়া কাজ।
মানে এরকম ভাবে মানে গাড়া কাজ, মানে ময়লা আসলেও মনে করেন পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়, বুঝছেন?
হ্যাঁ, অনেক।
আপনাদের ভাইয়া মানে আমার কষ্টের জন্যই ক্যাটালগটা করেছে, যে বেশি বেশি করে পরিষ্কার করতে হয়, তাই না? আর দেখেন ক্যাটালগটা অনেক সুন্দর হয়েছে।
আর এটা কিন্তু দুই ডালার দরজা। হ্যাঁ, আপনাদেরকে আমাদের সামনে দরজা আরেকটা আছে, ওইটা দেখাবো।
হ্যাঁ, ওইটা দুই ডালা।
আর টোটালি দুইটা দরজা কয় টাকা গেছে ওইটা আমরা জানাবো।
হ্যাঁ, আর এই যে এটা কিন্তু এক ডালা, আর ওইটা হচ্ছে দুই ডালার দরজা।
হ্যাঁ, ওইটাই।
এখন আমি আপনাদেরকে দেখাবো মানে আমাদের বাসার ভিতরে যে আরেকটা দরজা আছে, ওই দরজাটা দেখাবো। চলেন আমরা ওই দরজাটা আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের আরেকটা দরজা, ওইটা কিন্তু এক ডালা।
এটা হচ্ছে আমাদের আরেকটা দরজা হচ্ছে বাড়ির সামনে দিয়ে ভিতর, বাড়ির ভিতর সাইডে।
হ্যাঁ, এটা ভিতরে মানে এই রুমে ঢোকার মতো ওই যে ভিতর।
হ্যাঁ
আর দেখেন এই ক্যাটালগটা কিন্তু অসাধারণ, দুইটা ময়ূর আছে। ওই ক্যাটালগটা আমার পছন্দ, বুঝছেন? আমি নেটে দেখেছিলাম, দেখে পরে এই ক্যাটালগটা দিয়েছি। অনেক সুন্দর হয়েছে, তাই না? আর কার কার পছন্দ হয়েছে আমাদের দরজাগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ওকে? আর দেখেন খুব সুন্দর হয়েছে, মানে এটা আমার পছন্দ, মানে এই দরজাটা আপনার ভাইয়ের পছন্দ আর এটা আমার পছন্দ, খুব সুন্দর হয়েছে, তাই না? আর এটা হলো আমাদের বাড়ির ভিতরটা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আর আমরা গ্রামে থাকি তো গ্রামের পরিবেশটা একটু অন্যরকম।
হুম,
আর এতদিন পর্যন্ত কিন্তু বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাই নাই, আজকে বাড়ির ভিতরটা দেখাচ্ছি। ওইটি আবার কি? ওইটি কি আমপাড়া? ওইটি আমপাড়ার বাঁশ, বুঝছেন?
ওটা আম পাড়ার জন্য।
এটি হলো আমপাড়ার বাঁশ, ওইটি দিয়ে আম পাড়ি, বুঝছেন? আর ওই ছোটটা দিয়ে লিচু পেরেছিলাম, বুঝছেন?
আর ওইটা হচ্ছে আমাদের, ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর।
এই ছোটটা এই পাশে আছে। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুম, বুঝছেন? এই ঘরে আমি রান্না করি, বুঝছেন? এই ঘরে। আর অবশ্যই আপনারা যদি আমার পেজে ঢুকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন আমার মানে কিচেন রুমের ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, সুন্দর সুন্দর রান্না দেওয়া আছে, সুন্দর সুন্দর পিঠা দেওয়া আছে, অনেক সুন্দর। অবশ্যই আপনারা আমার কিচেন রুম দেখতে পারেন। আর আমার কিচেন রুমটা আরেকদিন আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দেবো। আর এটা আমাদের রান্নাঘর, কিন্তু গ্রামের সবকিছুই কিন্তু অনেক সুন্দর থাকে বলতে রান্নাঘরটা আমরা কিন্তু মানে থাকার রুমের মতো অনেক বড়, তাই না? শহরে তো রুম ছোট ছোট হয়। আর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো আমাদের বাসা। আর দেখেন আমাদের বাড়ির ভিতরটা কিন্তু এতদিন পর্যন্ত আপনাদেরকে দেখাই নাই, কিন্তু আজকে আমাদের বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাই দিতেছি। খুব সুন্দর লাগতেছে, তাই না? আমার গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর হয়। আর বাড়ির ভিতরে আমাদের যে ঘরের ডিজাইনটা, এটাও খুব সুন্দর। আর আমরা কিন্তু ওই ঘরে থাকি, ওই ঘরের ভিডিও কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি রুমের ভিতরে। ওই ভিতরে যে আমরা ক্যাটালগটা, ওইটাও কিন্তু আমরা কাজ করে করেছি, কিন্তু পেন্টিং করা হয়েছে আমাদের আলগা ঘরে, যে ঘরে অফিস রুম বলি ওই ঘরে। আমি কিন্তু সব কটা ঘরেরই ভিডিও আপনাদেরকে দিয়েছি, বুঝছেন? আর এটা হলো আমাদের গ্রামের বাড়ি। অবশ্যই যদি ভালো লেগে থাকে।